এত রাতে কে? আমরা পুলিশ, নাগরিকত্বের প্রমাণ দেখান।
আপনার নাম যদি হঠাৎ ভোটার তালিকা থেকে বাদ পড়ে যায়, আপনি তো জানতেও পারবেন না কেন বাদ দেওয়া হলো। কিন্তু সেই প্রশ্নই এখন গোটা দেশের সামনে বড় ধাক্কা হয়ে দাঁড়িয়েছে। আর সেই কারণেই সুপ্রিম কোর্ট এবার আধার কার্ড নিয়ে দিল কড়া নির্দেশ। আপনি দেখছেন Online E-service Guide, যেখানে আমরা আপনাকে জানাই সবথেকে গুরুত্বপূর্ণ খবর আর তথ্য। তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ এই ভিডিওর প্রতিটি তথ্য আপনার ভবিষ্যতের জন্য প্রয়োজনীয়। সুপ্রিম কোর্টে চলা এসআইআর মামলার শুনানিতে বিহারের ভোটার তালিকা থেকে বাদ পড়া ৬৫ লক্ষ নাম নিয়ে উঠল বিস্ফোরক প্রশ্ন। আদালত স্পষ্ট জানালো, বাদ পড়া নামগুলো মঙ্গলবারের মধ্যে ওয়েবসাইটে প্রকাশ করতেই হবে। শুধু নাম নয়, বাদ যাওয়ার কারণও জানাতে হবে নির্বাচন কমিশনকে। বৃহস্পতিবার বিচারপতি সূর্যকান্ত ও জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ জানিয়ে দিল, শুক্রবার ফের শুনানি হবে আর ততদিনের মধ্যেই কমিশনকে রিপোর্ট দিতে হবে। স্বচ্ছতার ওপর জোর দিয়ে বিচারপতি জয়মাল্য বাগচির প্রশ্ন, কেন বাদ যাওয়া ভোটারদের নাম ও কারণ প্রকাশ করা হচ্ছে না? এতে তো সাধারণ মানুষ বুঝতে পারবে কিভাবে নিজেদের সুরক্ষিত করবে। সুপ্রিম কোর্টের আরেকটি বড় মন্তব্য, ভোটার তালিকার বিশেষ সংশোধনে এবার আধার কার্ডও বৈধ নথি হিসাবে গ্রহণ করতে হবে। আদালত বলেছে, এ নিয়ে আলাদা বিজ্ঞপ্তি প্রকাশ করুক কমিশন। ১১টি নথির সঙ্গে এখন যুক্ত হচ্ছে আধার কার্ডও। আদালতের পর্যবেক্ষণ ছিল আরও স্পষ্ট। কমিশনকে বলা হয়েছে, যাদের নাম বাদ গেছে তাদের নোটিশে আলাদা করে উল্লেখ করতে হবে মৃত বা পরিযায়ী। আর যারা এখনও প্রয়োজনীয় নথি জমা করেননি, তারা যেন আধার বা ভোটার কার্ড জমা করে নাম অন্তর্ভুক্ত করতে পারেন। কমিশনের দাবি, ২০২৫ সালের তালিকা থেকে এখনও কারো নাম বাদ দেওয়া হয়নি। তবে সুপ্রিম কোর্ট স্পষ্ট করে বলেছে, এবার নাম প্রকাশ করতে হবে, কারণ উল্লেখ করতে হবে এবং ভোটারদের আস্থা বাড়াতে হবে। তাহলে প্রশ্ন উঠছে, আপনার নাম কি ঠিক আছে ভোটার তালিকায়, নাকি অজান্তেই বাদ পড়ে গেছে? এই ভিডিওতে যেটা বললাম সেটা আপনার কাছে শুধু খবর নয়, বরং একেবারে গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। তাই সঙ্গে থাকুন অনলাইন ই সার্ভিস গাইডের সাথে, কারণ এখানে আমরা আপনাকে জানাই সেই সব তথ্য যা আপনার নাগরিক অধিকার রক্ষা করতে সত্যিই দরকারি।